হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম, পেঁয়াজি বা ডালের পাকোড়া বা বড়া। তো এই পেঁয়াজি বা ডালের বড়াই সবাই তো বানায়, তো আমি একটু ভিন্ন রকমভাবে ভিন্ন রকম স্বাদে আপনাদের সাথে শেয়ার করতেছি। মুচমুচা এই পেঁয়াজি বা ডালের বড়া চায়ের সাথে সকাল বিকালের নাস্তা, এমনকি মুড়ির সাথেও খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সাথেও জমে যায়। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, অনেকগুলো কাঁচামরিচ চিরা আর রসুন থেতো করা। এটার অন্যরকম স্বাদটাই হচ্ছে রসুন থেতো করা। তো এই পেঁয়াজির জন্য ডাল, বড় ডাল আমি এখানে ভিজে রেখেছি, কাবলি বা খেসারি যে যে ডালে করুন না কেন। আমি এখানে পেস্ট করে নিয়েছি ডালগুলোকে, ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা। আমি কোনো বাটা মশলা কিন্তু এখানে ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিব কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করা। রসুন থেতো করা এই জন্যই, এতে কিন্তু খেতে দারুণ লাগে। দাঁতে একটু করে পরে যখন মুচমুচে পাকোড়া, এতটাই মজা লাগে কি আর বলবো, অন্যরকম একটা স্বাদ হয় আর ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে খেতে, অন্যরকম একটা ভিন্ন রকম একটা স্বাদ, অনেকটাই মজা। তো আপনারা অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করবেন। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি, ভালো করে একটু হাতের সাহায্যে একটু করে ফেটিয়ে নিচ্ছি। এটাকে আরও মুচমুচে করার জন্য আপনারা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া দিয়ে দিবেন। তো আমি এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া, আমি চালের গুঁড়াটাই দিয়েছি, কর্নফ্লাওয়ারটা ছিল না। তো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা এতটাই সফট আর কী বলবো, ভালোভাবে একদম ফেটিয়ে নিয়েছি। তো এখন এখানে ভাজবো। ভাজার জন্য আমি সরিষার তেল আর সয়াবিন তেল দুটো মিক্স করে এই ভেজে নেব। এই পেঁয়াজিটা দুইটা তেলে মিক্স করে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সবগুলো এক এক করে এভাবে গোল গোল করে পেঁয়াজি বা বড়ার সাইজে করে দিয়ে দিব। গরম তেলের ভিতর যখন ফ্লেভারটা ছড়িয়ে পড়ে না, তখন কিন্তু সেই ভালো লাগে। আমি এখানে কিন্তু আদা বা জিরা পেস্ট দিইনি বাটা, যেগুলো আমি কিন্তু গোটা জিরা দিয়েছি আর রসুন থেতো করা দিয়েছি। রসুন থেতো করাটা আলাদা একটা ফ্লেভার হয় আর খেতে যখন দাঁতে পড়ে আওয়াও সেই মজা লাগে। অন্যরকম একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে। উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি ভালোভাবে দুই পারে। তো লাল লাল করে এগুলো আমি এখন ভেজে নিব। দুই পারেই ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। এ তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি এগুলোকে ভালোভাবে উঠিয়ে নিব তেল ছড়িয়ে। আপনারা অবশ্যই এভাবে বাসায় একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, পাশে থাক।